ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং নীল কেন এবং সেটি কিভাবেই বা হয়েছিল, এ বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণকে নারায়ণের অবতার বলে মনে করা হয়। শাস্ত্রেতে বলা আছে, যে মানুষ শ্রীকৃষ্ণকে মন থেকে পুজো করেন তার জন্ম জন্মান্তরের পাপ মুছে যায়। আপনারা সকলেই দেখেছেন যে ছবিতে বা মূর্তিতে শ্রীকৃষ্ণকে নীল রঙের দেখানো হয়েছে, কিন্তু আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং নীল কিভাবে হলো এবং কেনই বা শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিতে গায়ের রং নীল দেখানো হয়? চলুন এখন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হওয়ার কারণ কি। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের নীল রং প্রাপ্তির পেছনে রয়েছে শ্রী বিষ্ণুর অবতার। শ্রীকৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। ভগবান বিষ্ণু সর্বদা গভীর সমুদ্রে বসবাস করেন। বিষ্ণু সাগরে বসবাস করার কারণেই ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং হয় নীল। আবার হিন্দু ধর্মে যাদের মধ্যে দুষ্ট দমন করার ক্ষমতা থাকে তাদের চরিত্রকে নীল রং হিসেবে দেখানো হয় এবং নীল রঙকে অনন্তর প্রতীক বলে মনে করা হয়। অর্থাৎ এই চরিত্রের অস্তিত্ব কখনো শেষ হবার নয়। একটি অন্য উৎস থেকে জানা গেছে, ছোটবেলায় কৃষ্ণকে হত্যা করার জন্য মামা কংস পুতনা নামক এক রাক্ষসীকে পাঠায়। সেই রাক্ষসী কৃষ্ণকে বিষ মেশানো দুগ্ধ পান করান, কিন্তু দেবতার অংশ হওয়ার কারণে কৃষ্ণের মৃত্যু হয়নি এবং বিষের প্রভাবে তার গায়ের রং নীল হয়ে যায়। এও বলা হয় যে যমুনা নদীতে কালিয়া নামক এক নাগরাজ বসবাস করত, যার উপদ্রবে গোকুলের গ্রামবাসীরা সমস্যায় পড়েছিল। এরপর শ্রীকৃষ্ণ যখন কালিয়া নাগের সাথে যুদ্ধে বিরত হন, যুদ্ধরত অবস্থায় কালিয়া নাগের বিষের প্রকোপে শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানলেন শ্রীকৃষ্ণের গায়ের রং নীল কিভাবে হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা কমেন্টে জানান পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান। আর এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।